আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছি, যেখানে আমি আপনাদের বলছিলাম যে ফ্যামিলি ভিসার একটা কথা, যে না আমার পরিচিত এক বড় ভাই ফোনের মাধ্যমে উনি সব কিছু করে ফেলছে, যাদের মানে নলস্তা বের হচ্ছে। তো এই বিষয়ে আমি আপনাদের যতটুকু একটু পরামর্শ দিতে চাই সেটা হচ্ছে, আপনাদের যে মধ্যস্থতাকারী আছে তাকে বলেন যে পেরফুত্তরায় সুইতে ফোন দিতে। আপনার সুইতে সব ধরনের অফিসিয়াল নাম্বার আছে, যারা ফ্যামিলি ভিসার জন্য হোক, কাজের ভিসার জন্য হোক বা সৌজন্যের জন্য হোক, যার যে কিছু আছে সে কিছুর জন্য আলাদা আলাদা করে নাম্বার আছে। সে নাম্বারে ফোন দিয়া তারা তথ্যটা যাচাই করলেই হয়, ঠিক আছে? তখন কিন্তু পেরফুত্তরা থেকে আপনাদেরকে জানিয়ে দিবে। ফর your kind information, আমি একটা বিষয় আপনাদের বলতে চাই, যে প্রথমবারে ফোন দিলে তারা নাও বলতে পারে, যেমনটা ওই ভাইয়ের সাথে হয়েছিল, ঠিক আছে? তো তারপরে তিনি অনেকবার ফোন দেওয়ার পরে সঠিক মানুষের কাছেই ফোনটা পরে ট্রান্সফার হয়েছে, মানে পেরফুত্তরার ভিতরে। পরে তার কাজটা তৎক্ষণাৎ তখনই করে দিছে। হয়তোবা তিনি খুব শীঘ্রই আপনার এটা পেয়ে যাবে, হ্যাঁ, নুলস্তাটা পেয়ে যাবে। তো এই বিষয়গুলি আপনাদের করতে হবে। ভেনিসে এখন কাজ হচ্ছে, আজকে হয়তোবা বা আগামী রবি অথবা সোমবার বা 25 তারিখ পর্যন্ত আপনার টোটালি কাজ হতে পারে, এরপরে বন্ধ হয়ে যেতে পারে, যতটুকু ইনফরমেশন আমার যদি ভুল না হয়ে থাকে। আচ্ছা, VFS গ্লোবালের যে ব্যাপারটা সেটা আপনারা সকলেই জানেন যে এখন আপাতত জমা নেওয়া বন্ধ আছে 4 তারিখ পর্যন্ত, জানুয়ারি 4 তারিখ পর্যন্ত আপাতত জমা নেওয়া বন্ধ আছে। সেই ক্ষেত্রে 4 তারিখের পরে আপনাদের জমা দিতে হবে। আর আমার যতটুকু মনে হয় যে আপনার মনে করেন এর ভিতরে কেউ আর মনে করেন যে মানে ইমেলের মাধ্যমে হয়তোবা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই কা, আপনারা অথবা একজনও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট মনে হয় পায় নাই। আর যদি পেয়ে থাকে সেটা আপনারা VFS গ্লোবালের যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেন বা VFS গ্লোবালে ফোন দিয়ে কথা বলেন যে আমরা তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু এখন যদি জমাগুলি না দিতে পারি তাহলে কবে জমা দিব, যেহেতু বন্ধ ঘোষণা করছে। তখন কিন্তু তারা আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে দিবে। সো এই জিনিসটা, এই ব্যাপারটা মিস না করাই ভালো। আর আপনাদের যাদের নতুন নলস্তা পাচ্ছেন, আপনারা কিন্তু নলস্তা ওই অনলাইনের মাধ্যমে আপডেট করতে হবে। আপডেট করে কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটা কিন্তু আর কোনো অন্যভাবে নেওয়া যাবে না। আর যারা 2023-এর 24-এর এখন যদিও অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের জন্য তো এম্বাসি থেকে নোটিশ দিয়েই দিছে যে আপনারা ধৈর্য ধরেন, সুই থেকে কাজ চলতেছে, যখন তারা এই ব্যাকলগের কনফার্মেশন দিবে অবশ্যই VFS global থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য। তারা আপনাদেরকে একটি ডেট দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে ওটাই ভালো, কারণ টাকা পয়সা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট না নেওয়াই ভালো। যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান তাহলে আপনি ধরে নিতে পারেন 100% ভিসা। আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনারা সকলেই ভিসা পান। আর একটা জিনিস আপনারা সকলেই জানেন, ওসমান হাদি ভাই মারা গেছে সন্ত্রাসী আক্রমণে। তো আমরা আল্লাহ তাআলার কাছে তার বেহেশত নসিব, আল্লাহ জানে বেহেশত নসিব করে সেই দোয়াই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।